আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমরা চাঁদার ব্যবহার না করেই শুধুমাত্র পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করব। বন্ধুরা, এজন্য আমাদের প্রথমে দেখো এজন্য আমাদের প্রথমে একটা রশ্মি নিতে হবে। সেই রশ্মিটি তোমার ইচ্ছা মতো একটা দৈর্ঘ্যের রশ্মিটি নিতে পারো, তুমি তোমার ইচ্ছা মতো একটা যে কোনো মাপের দৈর্ঘ্যের একটা রশ্মি নাও। বন্ধুরা, এই যে একটা রশ্মি নিলাম, এর নাম আমরা দিই, দেখো এই যে এই বিন্দুটি একটু সিলেক্ট করে ধরো এটা হচ্ছে বি ডি একটা রশ্মি নিলাম। এই বিডি রশ্মির বি বিন্দুতে আমরা একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। দেখো এই মাপটা হবে আমাদের ইচ্ছা মতো মাপ, আমাদের ইচ্ছা মতো মাপটা হবে। দেখো আমি অঙ্কন করতেছি, প্রথমে এরকম ইচ্ছা মতো একটা কোণ অঙ্কন করে নিলাম। এরপর দেখো এখানে, এরপরে যে যে বিন্দুতে ছেদ করবে সেখান থেকে আবার, এবার দেখো এখানে ছেদ করছে, এবার এখানে। বন্ধুরা দেখো আমরা লম্ব অঙ্কন করার জন্য এই যে আমরা এই বাহুটাকে যোগ করে দেব। দেখো আমরা কিন্তু লম্ব অঙ্কন করে ফেলছি। বন্ধুরা, এইবার আমরা আমাদের যে দেখো এখানে এই যে আমাদের এখানে ছেদবিন্দু একটা বৃত্তচাপ যে সরি দুইটা বৃত্তচাপ যে ছেদ করছে সেই ছেদবিন্দু ছেদবিন্দুতে আমরা ধরবো। ছেদবিন্দুতে ধরে দেখো আমাদের যে লম্বটা চলে গেছে সেই লম্বের একটু সমান করে নিই। সমান করে আমরা উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। দেখো এই যে একই পাশে সরি একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করবো। দেখো এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার এইখানটায় ধরে আবার একটা ওই আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এইবার আমরা বি থেকে আমাদের যে বৃত্তচাপ অঙ্কন করলাম সেইটাকে আমরা যোগ করে দেব। দেখো বন্ধুরা, আমি যেহেতু সাইন পেন ব্যবহার করতেছি এই জন্য আমার কোণ একটু কম বেশি হতে পারে। এটার নাম দিচ্ছি আমরা বিএফ আর এইটার নাম দিলাম এ। এখন আমাদের কিন্তু পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা দেখব যে আমাদের পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করা ঠিক আছে কিনা। তাহলে বন্ধুরা চাঁদার সাহায্যে দেখো, এই যে দেখো তুমি দেখতে পাচ্ছ পঁচাত্তর ডিগ্রি কোণ কিন্তু হয়ে গেছে। দেখো যেহেতু এটা আমি সাইন পেন ব্যবহার করছি এই জন্য একটু কম বেশি হতে পারে বন্ধুরা। এভাবে তুমি পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে পারবা ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আমরা কত ডিগ্রি কোণ অঙ্কন করলাম এখানে? পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করছি কিন্তু। এভাবেই তুমি পেন্সিল কম্পাসের সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো। ধন্যবাদ।